আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় তিনটা কবিরা গুনাহ কি কি। হাদিসের মধ্যে আছে, সহি মুসলিমের 161 নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড় গুনাহের মধ্যে অর্থাৎ কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় তিনটা কবিরা গুনাহ হলো, এক নম্বরে হলো আল্লাহর সাথে শিরিক করা, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো মানুষের বা কোনো বস্তুর অংশীদার স্থাপন করে, শিরিক করে, এটা সবচেয়ে বড় গুনাহ। গুনাহের জগতে সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। দ্বিতীয় সর্বোচ্চ কবিরা গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার সাথে দুর্ব্যবহার করা, খারাপ আচরণ করা, এটা সবচেয়ে বড় গুনাহের মধ্যে দ্বিতীয় নম্বরে। এবং তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় কবিরা গুনার মধ্যে তিন নম্বর গুনাহ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। যে ব্যক্তি মিথ্যা সাক্ষী দেয়, কোনো ব্যক্তি অপরাধ করেনি কিন্তু তার নামে একটি মিথ্যা অপবাদ দিয়ে দিল, সাক্ষী দিতে গিয়ে একটা মিথ্যা সাক্ষী দিয়ে দিল, এই ব্যক্তি সবচেয়ে বড় গুনাহের তিন নম্বর গুনাহটি করল। তো হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে, কবিরা গুনাহের মধ্যে সর্বোচ্চ তিনটা কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার সাথে দুর্ব্যবহার করা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। এই তিনটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। অতএব এ থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে। কখনোই আল্লাহর সাথে শিরিক করা যাবে না, পিতামাতার সাথে কখনোই দুর্ব্যবহার করা যাবে না এবং কোনো ব্যক্তির নামে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, কোনো বিচার ফায়সালার সময় মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। এটা সবচেয়ে বড় কবিরা গুনাহের মধ্যে অন্যতম গুনাহ। এই তিনটে গুনাহ থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। এছাড়াও আরও ছোটো ছোটো আরও যত গুনাহ আছে সব গুনাহ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।